রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। সঙ্গিতার ঘরকন্যা ওয়াইটি ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। তো সকালবেলা কাজকর্ম হয়ে গেছে বন্ধুরা। এই যে আপনাদের দাদাভাই বেরিয়ে পড়েছে হাটের জন্য। তো দেখুন এইভাবেই আমাদের মানে হাটে যেতে হয়, সপ্তাহে দুটো দিন মাত্র। সাধারণভাবে আমরা এইভাবেই চলছি, কি করার কোনো উপায় নেই।
রাধে রাধে বন্ধুরা, তো সরস্বতী পূজা উপলক্ষে একদম দেখুন হাত একদম হলুদ হলুদ হয়ে গেছে, হলুদ মেখেছি, নিজে মেখেছি, ছেলেকে মাখিয়ে দিয়েছি। আর এখন মানে আমার স্নান করা তো হয়ে গেছে, শুধু ঘরগুলো মুছবো আর পুজোটা দিব। আগে স্নানটা করলাম কারণ বাইরে গেছিলাম, তো একদম পরিষ্কার টরিষ্কার হয়ে নিয়ে এখন ঘরগুলো মুছে পুজো দিব। আর দেখুন প্রচণ্ড হাত হলুদ হয়ে গেছে দুই পাশেই, দুটো হাতে দেখুন। আর আমার ছেলে তো ঘুমাচ্ছে, ছেলে ঘুমাচ্ছে। ওটা ঘুমাইছিস? দেখি ঘুমাইছে, হলুদ টলুদ মাখাই দিছি, এখন ঘুমাচ্ছে, ঘুমাক। তো যাই হোক, আমি এখন ঘরগুলো মুছে নিই।
তো সকাল থেকে ঘরগুলো মুছে নিই। আগে আপনাদের দাদাভাই চলে গেল, ওইদিকে ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়েছি, ওষুধ খাওয়া আছে ওর, তো ওর ওষুধও খাওয়া হয়ে গেছে। তারপর এখন জল গরম করলাম একটু। আজকে একদমই রৌদ্র ওঠেনি, সরস্বতী পূজার দিন। খবরে দেখেছিলাম বৃষ্টি হওয়ার কথা, মানে হয়তো অন্যদিকে অন্যদিকে হচ্ছে। তো একদম সকাল থেকে একদমই রৌদ্র নেই, কুয়াশা কুয়াশা ভাব। তো জল টল গরম করলাম, তারপর ছেলেকেও স্নান করিয়ে দিলাম, আমিও স্নান করলাম। আর এখন ঘরগুলোও মুছে নিচ্ছি। ঘরগুলোতে তো তেমন কোনো নোংরা নেই যে স্নান করার পর মোছা যাবে না, যে নোংরা হয়ে যাবে। তো যাই হোক, ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তো যাই হোক, স্নান করার পরে মোছা গোছাগুলো করছি। এই মোছা গোছা হয়ে গেলে তারপরে পুজো দেব। আর আমাদের এখানে পাশেই সরস্বতী পুজো আছে, সেখানে এখনও যাওয়া হয়নি। পরে একটু রেডি হয়ে ছেলেকে ঠাকুরগুলো দেখিয়ে আসবো, কারণ বাচ্চা মানুষ তো বাড়িতে থাকতে থাকতে ওরাও বোর হয়ে যায়, কী করবে। আর আজকে টিভিতে টাকাও শেষ হয়ে গেছে, এই 100 টাকা করে টিভিতে ভরে দিচ্ছে, কাজকর্ম নেই, তো কি করবে বলুন তো, এইভাবেই চলতে হচ্ছে।
দেখি দেখি সবাই দাঁড়া একটু সরস্বতীগুলোকে দেখি। এটা কে রে? ওই টুসু দেখ না, দেখি দেখি। এই বাবা কি লজ্জা রে, লজ্জাবতী।
আর এখানে দেখুন কয়েকজন এসেছে আমাদের এখানকার পাশের বাড়ির, তো বাচ্চাগুলো শাড়ি পরেছে, খুব ভালো লাগছে। আমরাও ছোটোবেলায় এইভাবে শাড়ি পরতাম কিন্তু।
সুজি খাইছিস তো? পূজা করবি কখন? কখন? তোদেরটা তো হয়ে গেছে পূজা।
ওই যে এখানটায় তো
না না, ওইটা তোদের ওইখানটা, এইটা এইখানে করতেছিস তোরা?
না,
ওখানে
যেখানে চাষ দিয়েছি সেখানে।
অমৃতার বেটি চারটালি হবে।
যখন এখানে পুজোর রেডিগুলো করছিলাম তখনই ওরা চলে আসছিলো। তো প্রথমে ওদেরকে একটু দেখলাম, ভালো লাগলো। আর ওদেরকে দেখে না নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম শাড়ি পরে সেজে গুজে, মানে পুজো আগে হয়ে যেত, তারপর শাড়ি পরে সেজে গুজে পাড়ায় পাড়ায় ঠাকুর দেখে ঘুরতাম। তারপর আগে তো এরকম হাতে হাতে ফোন ছিল না, তখন সবাই স্টুডিওতে যেতাম ফটো তুলতে, একদম লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হতো। আর আমরা দেখতাম কোন স্টুডিওতে সব থেকে ভালো ফটো তোলে। তো তারপর লাইন করে দাঁড়িয়ে থেকে একটা মানে গ্যাং থাকতো, দল থাকতো, তো সেইভাবে আমরা ফটো তুলতাম। প্রথমে এক দল ফটো তুলতাম, গ্যাংয়ের ফটো তুলতাম, তারপর যারা বেস্ট ফ্রেন্ড তারা তারা ফটো তুলতাম, তারপর নিজেদের একটা করে সিঙ্গেল ফটো তুলতাম। খুব ভালো লাগতো। এই মানে ওদের দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। তো এখানে ঘরের পুজোগুলোও করে নিলাম। এই যে গোপালকে আজকে কলা আর কমলালেবু ভোগ দিয়েছি, তো গোপালের পুজো করে নিলাম। মানে আগে ঘরের পুজোটা করে নিলাম, যেহেতু লোক সরস্বতী পুজো করতে চেয়েছিলাম, সরস্বতী পুজো তো মানে করতে চেয়েছিলাম, ওকে ফটো আনতে বলছিলাম, তো ও বললো কি এখন হাতে পয়সা কড়ি তো তেমনটা নেই, যে খরচাপাতি অনেক করতে হয় পুজো করতে গেলে, যাই হোক যাবতীয় খরচা করতেই হবে। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে, আমি মা লক্ষ্মীর ঘটে হচ্ছে মা সরস্বতীর নামে ফুল জল দিয়ে পুজো করব। ছেলের বই দিয়েছি ওখানে, প্রথমে আমি পুজো করে নিচ্ছি, তারপরে ছেলের হাতে পুষ্পাঞ্জলি দেওয়াবো। আর মায়ের যে মন্ত্র আছে সেটাই হচ্ছে প্রণাম মন্ত্রটাই পড়ছি, যেটুকু পারি যেটুকু জানি সেটুকুই করছি নিজের সাধ্য মতন। তো যাই হোক, কোথাও ভুল ত্রুটি হলে আপনারা অবশ্যই ক্ষমা করবেন। আগে এইভাবেই আমি করে নিচ্ছি, মানে মা সরস্বতীর নামে মা লক্ষ্মীর ঘটেই দিচ্ছি ফুল। তারপরে এই যে পাশে বই দিয়েছি, ছেলের বই, তো সেই বইটাতে ফুল দিচ্ছি, এইভাবেই পুজো করে নিচ্ছি। আর এই যে একটু আরতিও করে নিচ্ছি। আর আমি করার পরে ছেলে করবে, যেহেতু পুজো করতে গেলে একটু হলেও খরচা করতেই হবে। তো যাই হোক, আমি এইভাবেই ঠাকুরের নামে পুজো দিয়ে নিচ্ছি মন থেকে। আমার মানে কি বলবো, এখন উপায় নেই, এইভাবেই চলতে হচ্ছে সাধারণভাবে, মানে বলে বোঝাতে পারবো না যে সপ্তাহে দুটো করে হাট নর্মালভাবে এইভাবেই চলতে হচ্ছে। তো যাই হোক, এখানে ছেলেকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছি আর ও করছে।
নমস্তুতে। এখন ঘটে দে, ঘটে দে, আর ছিটাবি না, আস্তে করে দিবি, যেরকম করে আমি দিই, আস্তে করে ঘটে দে আর ফুলে দে, বয়ে দে।
বয়ে দে। ওরকম করে ছিটাই কেন দিস? ওখানে গিয়ে জিনিসটা রাইখে দিতে পারিস না? তাহলেই তো হয়ে গেল। অনেক, হ্যাঁ, ওখানে যা রাইখে দে ঠাকুরের ওখানে। আরেকবার হাতে নে, তিনবার কিন্তু দিতে হবে, মনে রাখিস। ঘটে আস্তে করে গিয়ে দে ওখান থেকে, হ্যাঁ আস্তে করে ঘটে দে। প্রণাম কর। আর একবার নে হাতে ফুল, ফুল করে সামনের দিকে আগায় নে, ঠাকুরের কাছে বল। একটা একটা করে ফুল নিচ্ছিস, একটু নে, বেশি করে নে।
উঠতেছি এতটুকু করে।
তো দুই হাতে নে, এক হাতে ওই হাতে তো হচ্ছে না, এই হাতে তো নিতে হবে। দুই হাতে এখন হাত জোর কর, এমন করে পড়ে যাচ্ছে, বাঁ হাতটা নিচের দিকে রাখে কর, তাও হবে। বল।
তো এই যে ছেলে দু হাতে তো করতে পারছে না, মানে ডান হাতটা দিয়ে দেখুন ফুলগুলো একটু ঝরে ঝরে পড়ে যাচ্ছে, ভালো করে তো মুঠিটাও করতে পারে না। তো যাই হোক ওইভাবেই বাচ্চাটাকে শিখিয়ে দিচ্ছি, ও করছে। তো ছেলের তো পুজো দেওয়া হয়ে গেল, আমি একটু ঠাকুরকে এই যে আরেকটা বার বরণ করে নিচ্ছি, তারপর রেডি হয়ে ছেলেকে নিয়ে একটু বেরোবো।
কতক্ষণ না খেয়েছিলি?
ওই তোকে তো খুঁজতেছে তোর দিদিটা দি
ই বাবা রে ভাই, কে খুঁজতেছে? হয়ে গেল।
তোর দিদি খুঁজতে খুঁজতে ওইদিকে চলে গেল।
বাড়ির থেকে বেরিয়ে এই যে এখানে আমাদের এখানে পুজোটা, তো দেখুন বাচ্চারা মিলে করেছে, ভালোই হয়েছে। কিন্তু এই ঠাকুরের ঘরটা যে বানিয়েছে মানে একটুও বেঁকে গেছে দেখুন। তো যাই হোক বাচ্চারা করেছে, ভালোই লাগছে। আর আমার ছেলে কিন্তু আমার গোসা হয়েছে।
মন খারাপ, মন খারাপ, মন খারাপ। দেখি দেখি মুখটা দেখি, মানুষ দেখলে কি বলবে।
তো আমার ছেলের মন খারাপ হয়েছে, ওর কোনো আনন্দ হচ্ছে না। তো যাই হোক এই যে আর একটা ঠাকুর এখানে পাড়ার, মানে পাড়ার গ্রামের যাই বলুন না কেন, আমরা তো গ্রামেই থাকি। তো এই যে এখানে আর একটা, আরও একটা সামনে আছে। তো এগুলো দেখতে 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 দেখতেই যাচ্ছি, ভালো লাগছে। ওই ছোটোবেলার কথা মনে পড়ছে। ছেলেকে বলছি দেখ এইভাবে এইভাবে আমরা আরও কত সুন্দর সুন্দর করে করতাম, পাহাড় বানাতাম, তারপর অনেক অনেক থিম রাখতাম, এরকমভাবে আমরা করতাম ছোটোবেলায়। তো যাই হোক এখানে একদম গ্রাম্য এলাকায় ভালোই লাগছে, তাও বাচ্চারা করেছে। তো এই তো এখানে এটা একদম রাস্তার ধারে বাড়িতে ঢোকার মুখে। আর চলে এসেছি একটু হাটে, এখানে ঘুরলাম, ওর বাবুর দোকানে গেলাম, একটু পয়সা কড়ি নিলাম, মানে এই যে খরচা টরচা করবো, একটু বাইরে এসেছি, খাওয়া দাওয়ার খেতে হবে না। তো এখানে চাউমিন নিলাম, ছেলের আর আমার জন্য চাউমিন নিলাম, তারপরে নিব ভাকা। আমার শাশুড়ি মা অনেক দিন আমার কাছে ভাকা খেতে চেয়েছিল, তো এবার বাজারে আমি সেমনটা আসিও নি, তো ভাগাও নিয়ে যেতে পারিনি। তো এই জন্য ভাকা মানে ভাপা পিঠাগুলো যেগুলো হয়, তো সেগুলো নিয়ে যাবো আজকে চারটে। তো আমি একটা খাবো, আমার ছেলে খাবে, আমার শাশুড়ি মাকে দুটো দেবো, চারটে নিয়ে যাচ্ছি। অনেক দিন খেতে চেয়েছে, আমি নিয়ে যেতেই পারিনি।
আসলাম, ছেলে আর আমি ঠাকুর টুকুর দেখে ঘুরে ওর ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আমি এখন এই যে চেঞ্জ করব। তো আজকে এগুলো কানের প্রথম পরলাম, তা আমার ননদেরও এরকম কানের আছে। তো এই শাড়িটা পরেছি, হলুদ শাড়িটা, কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে পিছনে দেখুন এইরকম দেখা যাচ্ছে, তো কেমন লাগছে। প্রথমে তো চুলগুলো ছেড়ে দিয়েছিলাম, বাড়িতে ছিলাম যেহেতু, তো বাইরে গেছিলাম, তো বাইরে গেলে তো চুল টুল ছেড়ে দিয়ে যাওয়া উচিত না মহিলা মানুষদের। তো যাই হোক, এই পরে চুলটা বেঁধে নিয়েছি। এখন জানি না কেন চুল ছেড়ে বাইরে ঘোরাঘুরি করতে ভালো লাগে না, ওরকম কেন করতেছি, বাহ বাহ। তো যাই হোক, এখন সন্ধ্যাবাতিটা দিই, কাপড় টাপড় ছেড়ে। সরস্বতী পূজার নাচ, যে গানটা বাজতেছে ওই জন্য, আহারে।
তো দেখুন ঘুরে আসার পর আমার ছেলে তো প্রচুর আনন্দ লেগে গেছে, গান শোনা যাচ্ছে, গানে নাচছে। তো এখানে আপনাদেরকে বলছিলাম যে ও দিনের বেলা এটা পরেছে ইয়েলো কালারের, আজকে যেহেতু পরতে হয়, তো অনেক ভালো লাগলো ছেলেকে ঘুরিয়ে নিয়ে এসে। আজকে মতো ব্লগটা এতটুকু। রাধে রাধে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। টাটা।